গিরি, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। নমস্কার, বিগ নিউজ নিয়ে এসেছে শারদ সম্মান দু হাজার চব্বিশ। এই পবিত্র সময় আমরা মা দুর্গার আগমনকে স্বাগত জানাচ্ছি, যিনি শক্তি ও সাহসের প্রতীক। দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতির এবং ঐতিহ্যের প্রতীক। মা দুর্গা যখন আমাদের মধ্যে আগমন করেন, তখন তিনি শক্তি, সাহস এবং প্রেম নিয়ে আসেন। বিগ নিউজ সম্মান জানাচ্ছে বীরভূম জেলার অন্তর্গত সেরা সেরা পুজোকে, যেখানে বিচারকের আসনে থাকছে জনতা জনার্দন। খুব সহজেই আপনারা বেছে নিতে পারবেন আপনাদের মনোনীত পুজো মণ্ডপ। আপনাদের নির্বাচিত পুজো মণ্ডপকে সম্মান জানাবে বিগ নিউজ। এবার জেনে নিন কিভাবে ভোট করবেন সেই পদ্ধতি। এ সেরার সেরা পুজো। সেরার সেরা পুজোয় ভোট করার জন্য এ স্পেস দিয়ে আপনার পছন্দের ক্লাবের নম্বরটি কমেন্ট বক্সে লিখুন, যেমন এ টু। আপনার মতামত জানান এইভাবে, সঙ্গে দিয়ে দিন আপনার ফোন নম্বরটি। আর শুধু কমেন্ট করেই লাকি ড্রতে আপনিও জিততে পারেন আকর্ষণীয় পুরস্কার। আপনার কমেন্ট লাকি ড্রতে প্রথম হলে পেয়ে যাবেন স্যামসাং এস সিরিজের মোবাইল।
দ্বিতীয় পুরস্কার পাবেন ট্যাব, তাও আবার দুজন। তৃতীয় পুরস্কার পাবেন দশজন স্মার্ট ওয়াচ। তাড়াতাড়ি করুন, খুব সহজে কিউআর স্ক্যানারের মাধ্যমে বিগ নিউজের ব্যানারে আপনাদের পছন্দের প্যান্ডেল সেরা সেরা দুর্গোৎসবকে নির্বাচিত করুন। আসুন আমরা সকলে মিলে এই মহতী আয়োজনে অংশ নিই, মা দুর্গার আশীর্বাদ গ্রহণ করি।